সুপ্রিয় দর্শক শ্রোতা, ডাব্লিউএইচআর টিভি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সংস্থার চেয়ারম্যান শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ এবং আমার পাশে উপবিষ্ট আছেন সংস্থার প্রতিষ্ঠাতা মহাসচিব আপনি
মোহাম্মদ শাহজাহান অরুণ।
অরুণ। আমরা আপনাদের সামনে আজকে বেশ কিছু ধারাবাহিকভাবে কিছু কন্টেন্ট আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের জাতিগত উন্নয়ন, আমাদের যেসব সমস্যাবলী রয়েছে তার সম্ভাব্য সমাধান আমরা কোনভাবে করতে পারি এবং আমাদের কিছু দিক নির্দেশনা থাকবে যে পথে গেলে সারা পৃথিবীতে বহু রাষ্ট্র এ থেকে উন্নতি করতে পেরেছে বা সুফল পেয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তবে তার আগে চলমান সমস্যাগুলোই আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করি। চলমান সমস্যা যেটি আমাদের দেশ ও জাতির জন্য বর্তমান সময়ে সবচেয়ে টক অফ the country বা টক অফ the time বলে আমরা সময়ের যে সর্বালোচিত যে বিষয়গুলি সেটা নিয়ে আলোচনা করতে চাই। আপনারা যেগুলো জানেন তার সেই জিনিসগুলোর ভিত্তিতেই আমরা আলোচনা করব। যেমন আজকে আমরা এখন আলোচনা করছি সাম্প্রতিক সময়ে অতিরিক্ত মাত্রাতিরিক্ত অপ্রত্যাশিতভাবে বেড়ে গেছে নারী নির্যাতন, ধর্ষণ, শিশু নির্যাতন। এটি আমাদের জন্য একটি লজ্জা, কলঙ্কের বিষয় এবং অনেক উদ্বেগের বিষয় একটি। ধরুন একটি শিশুকে আজকে আমরা পেপারে দেখলাম যে শিশুটি নির্যাতিত হয়েছে এবং তাকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। এর পেছনে অনেক কারণ আছে, হয়তো কিছু আছে রাজনৈতিক কারণ, কিছু আছে সামাজিক কারণ, কিছু আছে পারিবারিক কারণ। এই যে কারণসমূহ, এগুলো বাড়ছে কেন? এগুলোর বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা না নেওয়ার কারণে, আইনের প্রয়োগ না থাকার কারণে, হয়তো ভালো আইন আছে কিন্তু তার প্রয়োগ নেই, না থাকার কারণে এটি বাড়ছে। ধরুন যে মেয়েটিকে, যে শিশুটিকে ছয় বছর সাত বছর শিশুটিকে আজকে নির্যাতন করে ধর্ষণ করে তাকে হত্যা করা হলো, ওই মেয়েটি যদি আপনার মেয়ে হতো, আমার মেয়ে হতো, বা কারো বোন হতো, কারো স্বজন হতো, তাহলে সেটা আমাদের কাছে কেমন লাগতো? আজকে আমরা যে নীরবতা পালন করছি, আমরা কি তখন নীরব থাকতে পারতাম? তখন কি আমাদের কাছে এই কষ্ট, তার যে কষ্টের আহাজারিতে তার স্বজনরা চিৎকার করে আকাশ ফাটাচ্ছেন, আমরাও কি ওইভাবে আহাজারি করতাম না? আজকে যদি আমি নীরবতা পালন করছি, আজকে তার স্বজনের এই করুণ পরিণতির কারণে সে আহাজারি করছে, কালকে আমারও তো হতে পারে, আপনারও তো হতে পারে, ওনারও তো হতে পারে। কি বলেন? আমরা এই যে শিশু অধিকার, শিশু অধিকারের বিষয়ের পরে এই শিশু নির্যাতন বিষয়ের আপনি কি মনে করেন, কোন দৃষ্টিতে দেখছেন বর্তমান?
অবশ্যই অবশ্যই এটা কোনো রকম ভাবেই মেনে নেওয়া যায় না, কারণ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আজ দীর্ঘদিন আমরা পার হয়ে গেছি। আমাদের মধ্যে এখনো সেই সভ্যতা আসেনি, বা আমরা এখনো পর্যন্ত আইনের শাসনটাকে সেইভাবে প্রয়োগ করতে পারতেছি না।
রাইট,
এইটাই আর কি আমাদের দুঃখ।
রাইট। আইন যতটুকু আছে, যতখানি আছে, সেটা যদি প্রয়োগ থাকতো তাহলে কিন্তু আমাদের দেশের এই অধপতন ঘটতো না।
হ্যাঁ,
এই অধপতনের জন্য মূলত আইনের সঠিক প্রয়োগ নেই। আর আমরা যে জিনিসটা দেখছি, সামাজিক অসচেতনতা, শুধুমাত্র আইন প্রয়োগ করেও কিন্তু একটি দেশের এই অপরাধগুলো দমন করা যায় না।
ঠিক,
মানুষকে সচেতন করতে হবে, বোঝাতে হবে, কাউন্সিলিং করতে হবে। সমাজে, প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন দপ্তরে গিয়ে গিয়ে তাদেরকে বোঝাতে হবে যে দেখুন, আপনারা আজকে যে জিনিসটা আমরা কথা বলছি, এই ঘটনা আপনার আমার সবার জীবনে আসতে পারে যে কোনো মুহূর্তে। কারণ যারা আমাদের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে তারা তো আমাদের কারো না কারো স্বজন।
অবশ্যই।
আর এই যে হৃদয় বিদারক ঘটনাটি, এটি আমাদের সীমাহীন লজ্জার অতলে ডুবিয়ে দিচ্ছে। জাতিগতভাবে সারা পৃথিবীর কাছে আমরা নিন্দিত হচ্ছি যে ধর্মশালায়, একটি মাদ্রাসায় বা একটি মসজিদের মধ্যে একটি শিশুকে নিয়ে ধর্ষণ করে তাকে হত্যা করা হচ্ছে। মাদ্রাসায় ছোট ছোট শিশুদেরকে, সেখানে ছেলে না শিশু, এমনকি না নারী শিশু তো আছে, ছেলে শিশুরাও সেখান থেকে রেহাই পাচ্ছে না। যে এই যে মানসিকতা, সেখানে ধর্মীয় শিক্ষা দিচ্ছে, তারা নিজেরাই ধর্মকর্ম শিখেছে, শিখে তারা শিখাচ্ছে, তারা যদি এই জঘন্য অপরাধের সাথে জড়িত থাকে তাহলে আমরা কোথায় যাব? মানুষ কি শিখবে, কাদের কাছে যাবে? বড় আশা করে মানুষ সাধারণ শিক্ষা থেকে মুখ ফিরিয়ে নিয়ে ধর্মীয় শিক্ষার দিকে যায়, যে আমার ছেলেটি, আমার মেয়েটি ইসলামিক শিক্ষায় বা ধর্মীয় শিক্ষায় বা এই ধরনের একটা ভালো শিক্ষায় শিক্ষিত হলে সে হয়তো ভালো মানুষ হবে। তার জন্য তাকে নিয়ে মাদ্রাসায় তাকে ভর্তি করা হচ্ছে, তাকে সুশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করছে। সেখানে গিয়ে যদি সে নির্যাতিত হয়, সেখানে গিয়ে যদি সে সম্ভ্রম হারায়, প্রাণ হারায়, তাহলে এর চেয়ে বেদনাদায়ক আর কি কি হতে পারে?
আর কিছু হয় না।
অনেক এতিমখানার এতিম শিশুরা আছে যাদের কোথাও যাওয়ার জায়গা নেই। এই পৃথিবীতে স্বজন বলতে কিছুই নেই তাদের, বাবা নেই, মা নেই, আপনজন বলতে কেউ নেই, তারা আশ্রয় ওখানে। তারা মুখ বুজে দিনের পর দিন এই নির্যাতনগুলো, এই শিক্ষকদের বা কর্তৃপক্ষের নির্যাতন সহ্য করছে এবং তারা বাইরে মুখ ফুটে বলছে না। এই নির্যাতনের মধ্যে দিয়ে তারা বড় হচ্ছে এবং এমন একটা পর্যায়ে একটা সিজোফ্রেনিয়া আক্রান্ত হয়ে তারা নিজেরা নিজেরা হয়তো একসময় সেই নির্যাতকের ভূমিকায় অবতীর্ণ হচ্ছে।
জি
তো এইরকমই জেলখানায় শিশুদের যে যেখানে রাখা হয় বা নারীদের যেখানে রাখা হয়, সেখানে কিন্তু আমাদের সেইভাবে তাদের নিরাপত্তা বা তাদের সুব্যবস্থা কিন্তু সেখানে আমরা আমরা দেখি না।
আছে
আছে, যদিও বিধান আছে রাখার, কিন্তু সেখানে সুব্যবস্থা না থাকার ফলে কি হচ্ছে, যে শিশুটি তার মায়ের সাথে জেল খাটছে, শিশুটি তো অপরাধ করেনি,
না,
তো ওই শিশুটি জেলখানার মধ্যে আচরণটুকু দেখে দেখে সে কিন্তু অভ্যস্ত হবে যে এটাই বোধহয় তার জগৎ।
কিন্তু তার বাইরে যে একটা সুন্দর পৃথিবী আছে, জগৎ আছে, মানুষ আছে, আরো অনেক কিছু দেখা জানার আছে, সেটা কিন্তু সে প্রথমে আর জানলো না। সে যতদিন মায়ের সাথে পাঁচ বছর সাত বছর জেল খেটে যখন বের হলো, তখন তার কাছে এক অচেনা পৃথিবী মনে হবে যে এই অচেনা পৃথিবীর সাথে তো আমি পরিচিত নই।
না,
তো এই জন্য এই কিছু জায়গায় আমাদের বিধান চেঞ্জ করতে হবে। যেসব মায়েদের জেল হবে, তাদের যদি শিশুরা থাকে তাদেরকে আলাদাভাবে প্রশিক্ষণ দেওয়া, আলাদাভাবে নার্সিং করা, আলাদাভাবে তাদের লেখাপড়া শেখানো, তাদের সেইভাবে মানুষ করার জন্য একটা সুযোগ সুবিধা থাকতে হবে এবং সে দায়িত্ব রাষ্ট্রে নিতে হবে।
থাকতে হবে।
কারণ রাষ্ট্রের নাগরিক আমরা সবাই, এই রাষ্ট্রের মালিক আমরা সবাই। রাষ্ট্রটি যতখানি সম্পদ এই রাষ্ট্রের আছে, সব সম্পদ যদি সমানভাবে বন্টন করা হয়, ওই শিশুটিও এক ভাগের মালিক, আমিও এক ভাগের মালিক, আপনিও এক ভাগের মালিক।
হ্যাঁ,
তাহলে কেন তার প্রতি আমরা অবহেলা করব? কোন মানে দোহাই দিয়ে যে আমাদের ফান্ড নেই, অর্থ নেই? আপনি কার জন্য ফান্ড চাচ্ছেন? যে সে মালিক, সে আপনিও মালিক এক ভাগের, সেও এক ভাগের মালিক। তাহলে রাষ্ট্র কেন তার দায়িত্ব নিবে না? আমরা রাষ্ট্র হিসাবে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বলে পৃথিবীর কাছে আমরা পরিচিত, আমরা মাথা উঁচু করে দাঁড়াচ্ছি।
পরিচিত।
কিন্তু যখন প্রতিদিন পেপারে এক একটা নারী নির্যাতন, ধর্ষণ, শিশু ধর্ষণের ঘটনা আসছে, তখন আমাদের মুখটা কোথায় যাচ্ছে? সারা পৃথিবীর কাছে মেসেজটা চলে যাচ্ছে যে বাঙালি এখন মরিয়া হয়ে উঠেছে স্বজাতিকে নির্যাতন করে হত্যা করা, শিশু ধর্ষণ, নারী ধর্ষণ, বর্বরতা, এই যে বিধর্মীদের পরে বা নির্যাতন।
বর্বরতা,
একটা লোক বিধর্মী, তার জন্য যে আমাকে তাকে নির্যাতন করতে হবে, তারপরে জুলুম করতে হবে, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সে তো এদেশের রাষ্ট্রের নাগরিক, সে দেশের মালিক।
ঠিক
তাহলে সেই মালিক হয়ে আমি শুধু ধর্মীয় কারণে তারপরে চড়াও হতে পারি না, আমি ধর্মীয় কারণে তাকে নির্যাতন করতে পারি না, তার অধিকার থেকে বঞ্চিত করতে পারি না।
না।
এই যে মানসিকতা, এটা কিন্তু খুব প্রকট আকার ধারণ করেছে এখন আমাদের। এই বিষয়ে আমাদের কি করা উচিত, আপনি আমি কি মনে করেন এখন?
এ বিষয়ে আমরা সমাজের কাছে, দেশের কাছে তুলে ধরতে হবে সম্পূর্ণ ঘটনা তুলে ধরে তাদের মাধ্যম দিয়ে এর সমাধান চাইতে হবে।
রাইট, সমস্যা হ্যাঁ চাইতে হবে, রাইট। এটা ভালো কথা যে আমরা জনগণের সামনে সমস্যা তুলে ধরতে পারি, আমরা জনগণের সামনে উন্মুক্তভাবে কাউন্সিলর যারা আছেন সেই কাউন্সিলরের মাধ্যমে কাউন্সিলিং করে সেখানে তাদের কাছ থেকে সমাধান চাইতে পারি। রাষ্ট্রীয় আইন আছে, আইন আমরা তাকে তাদেরকে জানাতে পারি যে আইনের বিধান এই আছে, আপনারা কি মনে করেন, আমাদের কি করণীয় উচিত। সেখানে ধর্মীয় যারা শিক্ষক আছে তাদেরকেও তারা থাকবে, মাদ্রাসার শিক্ষক থাকবেন, মসজিদের ইমাম থাকবেন, সমাজসেবা অফিসার থাকবেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক থাকবে, সামাজিক যারা জনপ্রতিনিধি তারা থাকবেন, সমাজে গণ্যমান্য ব্যক্তিবর্গ তারা থাকবে, শিক্ষকরা থাকবেন, সাংবাদিক থাকবেন। সবাইকে নিয়ে বসে যদি আমরা আলোচনা করি তাহলে নিশ্চয়ই যে কোনো সমস্যার সমাধান আমরা খুঁজে পাবো, তাই তো?
হুম,
আপনার তো সেই অভিমত আমার সাথে। হ্যাঁ, আমরা তাহলে দুজনে এই যে বর্তমান সময়ের যে ভয়াবহ আকার ধারণ করছে শিশু ধর্ষণ, নারী নির্যাতন, এই যে সংখ্যালঘু নির্যাতন, এটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের সোচ্চার হতে হবে, কথা বলতে হবে, নীরব থাকা যাবে না।
অবশ্যই একমত আমরা।
আজকে যদি আপনি আমি নীরব থাকি, কালকে কিন্তু এই ঘটনা আপনার আমার পরে ঘটবে, তখন সারা পৃথিবী নীরব থাকবে, তামাশা দেখবে।
আমাদের কিন্তু এই তামাশা দেখার অপরাধে কিন্তু সৃষ্টিকর্তার কাছে জবাবদিহি করতে হবে।
অবশ্যই
তোমাদের বিবেক ছিল, বুদ্ধি দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, শক্তি দিয়েছিলাম, ক্ষমতা দিয়েছিলাম, কেন তোমরা তার সামান্য কিছু সেখানে ব্যয় করোনি? এই কৈফিয়ত আমাদের কাছে সৃষ্টিকর্তা চাইবে না? তো সেই কৈফিয়ত থেকে আমরা মুক্তি পেতে গেলে আমাদের কথা বলতে হবে।
অবশ্যই চাই।
আমাদের এই সমস্যাটাকে জাতীয় সমস্যা হিসাবে আমাদের সবাই এটাকে গ্রহণ করে নিয়ে আমাদের আলোচনা করতে হবে। মুক্ত আলোচনার মাধ্যমে ডিসাইড করতে হবে যে এক একটা এলাকা নির্ধারণ করতে হবে যে আমার এই এলাকার মধ্যে এই ধরনের ঘটনা ঘটানো চলবে না। যদি কেউ ঘটায় আমরা তাদেরকে আইনের কাছে সোপর্দ করবো এবং তাদেরকে নিন্দা জানাবো এবং তাদেরকে বিরত রাখার জন্য সর্বতোভাবে চেষ্টা করব।
আমি মনে করি জনপ্রতিনিধি, কমিশনার, চেয়ারম্যান, মেম্বার, এরা যদি সচেতন হয়, থানার ওসি, এরা সচেতন হয়ে ওসির কাছে বলবে, তারপরে তো এর সমাধান হবে।
জি, হুম হুম ওসি, থানার ওসি, হ্যাঁ হ্যাঁ, তারপর শিক্ষক, অভিভাবক, হ্যাঁ। তো এই ক্ষেত্রে আমরা চাই সবাইকে নিয়ে আমরা একটা সহমত পোষণ করে একটা সমাধানের রাস্তা খুঁজে বের করে এই সমস্যা থেকে, এই ভয়াবহ সংকট থেকে উত্তরণের পথ আমরা খুঁজবো। আশা করি আপনারা আমাদের সেই ডাকে সাড়া দিবেন। আজকে যারা আমাদের সেই কন্টেন্ট দেখছেন, পরবর্তী কন্টেন্টে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো। আমাদের সাথেই থাকুন। অসংখ্য ধন্যবাদ।